নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের বাড়ির টিভিটা খারাপ হওয়ার পরে সেই যে সারাতে দিয়েছিলাম, সারিয়ে চলে আসার পরে আবারও সেই প্রবলেম। তাই সোমের আবার আজকে একটু সন্ধেবেলায় মন খারাপ করছিল, বেচারা টিভি দেখতেও পারছে না ছুটির সময়। তাই সন্ধেবেলা গুরু মন্দিরে চলে গিয়েছিল ঠাকুরের নাম গান শুনতে। ফেরার পথে ওই ঠোঙ্গাটা নিয়ে ফিরেছে, এখন বসে প্রসাদ খাচ্ছে। আর এদিকে বড়ি থালাগুলো দেখুন তুলে এনেছি, প্রায় সমস্ত বড়িগুলোই শুকিয়ে উঠে গেছে।
হ্যাঁ, এবার তুমি কি করছো?
বড়ি আমি
এই তো এত সবজি টবজি কাটা কাটছো যে। আচ্ছা, আমাদের যে ঝাল পাটিসাপটা হবে সেই জন্য নাকি?
এই যে
কি কি কেটেছো দেখি?
আগে এইগুলা কি
টমেটো কেটে দিয়েছো নাকি তুমি? আমি তো ভেবেছিলাম টমেটোটা আমি কাটবো।
না, ধনিয়া জিরা,
আচ্ছা, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে ক্যাপসিকাম, এখানে আছে আলু, ধনে পাতা আছে তো একটু?
হুম, ধনিয়া জিরা, হ্যাঁ, ধনিয়া জিরা,
হুম
গোলমরিচ,
হুম
একটু আদা লঙ্কা জিরা,
হুম হুম মানে গুঁড়ো করে দিতে বলছো তো?
গুঁড়া করে দিব, আদা একটু মার দিব।
ঠিক আছে, তাহলে চাল আর সুজির, চালের গুঁড়ো আর সুজির ব্যাটারটা কীরকম বানাবো সেটা বলো।
এরকম সুজিটাকে যেরকম পেস্ট করতে হয়।
সুজিটাকে প্রথমে গ্রাইন্ড করে নিব তো?
হুম,
তাহলে সুজিটা গ্রাইন্ড করে নিয়ে তাতে কত কাপ সুজি নিব? দু কাপ?
দু কাপ লোক।
দু কাপ দু কাপ করে নিয়ে নিলে ওই দিন যতগুলো হয়েছিল পাটিসাপটা ততগুলোই হবে।
সালাম রকি ভাই।
এবার এটা কি ছাগলামি? কে রকি ভাইটা কে আবার?
সিনেমা করে না কি একটা তুমি জানি না।
মানে সিনেমা করে না কি করে আদৌ তুই জানিসই না যে লোকটা কি করে, শুধু নামটা জানিস রকি ভাই আর কি। ইউটিউবার নাকি? গাড়ির ভিডিও বানায়?
তুই কি জানিস?
আমি জিজ্ঞাসা করছি, তুই তো গাড়ির ভিডিও দেখছিল ওই জন্য জিজ্ঞাসা করছি।
রকি ভাই।
হোক চলো আমি তাহলে ব্যাটারটা বানিয়ে নিই। বাবা রান্নাঘরের কি অবস্থা গো, গুছানো নেই কিছু, রান্নাঘরটা একটু গুছিয়ে নিতে হবে আগে।
রকি ভাই।
আজকের ব্লগটা সন্ধেবেলাতেই স্টার্ট করেছি। আর আজকে সন্ধ্যের টিফিন বলুন বা রাতের ডিনার বলুন, আমাদের কি খাওয়া হবে সেটা তো আপনারা একটু আগেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। মা বসে একটু সবজিগুলো কেটে কুটে দিচ্ছিল, আর আমি এখানে চলে এলাম ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য। তো প্রথমেই দু কাপ মতো সুজি নিয়ে আমি এখানে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি, তাতে করে সুজিটা একটু গুঁড়ো গুঁড়ো মতো হয়ে গেছে। প্রথমে এক কাপ ময়দা দিলাম, তারপরে আবারও এই বাটিটাতে মাপ করে হাফ কাপ মতো দিলাম। আমি এখানে বাটিটাতে মাপ করে নিচ্ছি, আপনারা কাপ বা বাটি যে কোনো কিছুতে মাপ করে নিতে পারেন।
এবার ময়দাটা দিয়ে দেওয়ার পরে তার সঙ্গে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাই আমি এখানে ব্যবহার করলাম। চালের গুঁড়োটাও আমি এখানে দেড় বাটি মতন দিলাম। আমি এটা আর একবার রিপিট করে নিচ্ছি। সুজি নিয়েছি আমি দু কাপ, চালের গুঁড়ো দেড় কাপ আর ময়দা দেড় কাপ। এরপরে এর মধ্যে পরিমাণ মতন লবণ অ্যাড করছি। লবণটা অ্যাড করা হয়ে গেলে যে হুইস্কারটা এখানে ছিল সেটা দিয়ে সব জিনিসগুলোকে এইভাবে নাড়াতে নাড়াতে একটু মিশিয়ে নেব। আমি একটা বড় জায়গার মধ্যে সমস্ত জিনিসটা ট্রান্সফার করে নিয়েছি আর এখন জল দিয়ে আস্তে আস্তে এইভাবে মাখাচ্ছি। জলটা কিন্তু উষ্ণ গরম আছে। অবশ্য চাইলে এই ব্যাটারটা দুধ দিয়েও রেডি করা যায়, তবে আমি আজকে জল ইউজ করছি। এইভাবে জল দিয়ে ততক্ষণ মাখাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর স্মুথ এবং পাতলা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। এই ব্যাটারটাতে এখনও আরও অনেকটা জল লাগবে, তাই এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি জিনিসটাকে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে যখন ব্যাটারটা মাখাবো তখন অল্প একটু লাম্পস তৈরি হবে, তবে এইভাবে হুইস্কার দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মেশাতে থাকলে কিন্তু আস্তে আস্তে লাম্পসগুলো আর থাকবে না। অবশ্য যদি খুব বেশি লাম্পস থেকে যায় মনে হয় তাহলে আপনারা ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে একবার ছেঁকে নিতে পারেন। চলুন এবার ব্যাটারটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কতটা স্মুথ আর পাতলা হয়েছে। এখন এটাকে একটু রেস্টে রেখে দেব। আর যতক্ষণ পর্যন্ত ব্যাটারটা রেস্টে থাকবে ততক্ষণে আমাদের পাটিসাপটার পুরটাও রেডি হয়ে যাবে। তো আজকে যেহেতু আমরা ঝাল পাটিসাপটা বানাবো তার জন্য সমস্ত রকম সবজি যেগুলো শীতকালে অ্যাভেলেবল থাকে, যেমন ধরুন ওই বিট, গাজর, মটরশুঁটি, ফুলকপি, ক্যাপসিকাম এগুলোই। আর এই সবজিগুলোর মধ্যে সবগুলো অ্যাভেলেবল না থাকলেও যখন যেটা অ্যাভেলেবল হবে সেটা দিয়েও বানানো যায়। তো এবার ঝাল পাটিসাপটার পুরটা বানানোর জন্য আমি এখানে কড়াইতে প্রথমে দু চামচ তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ আদা রসুন কোড়া, এক চামচ কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ জিরে দিয়ে দিলাম।
এবার এই জিনিসগুলো ভালোভাবে ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে কুচি করে দিয়েছি।
এরপর টমেটোটা যাতে একটু সফট হয়ে যায় তার জন্য এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে একে একে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু সফট হয়ে যাওয়ার পরে এরপর একে একে কেটে রাখা সমস্ত সবজিগুলো অ্যাড করে দেবো। প্রথমে এখানে আলুটা দিয়ে দিলাম। আলু আর গাজরটা সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আলু আর গাজরটা প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এরপর এখানে হাফ চামচ মতো লবণ দিলাম। লবণটা আমি কম কম করে দিচ্ছি, পরে টেস্ট করে আবারও দিয়ে দেবো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট এইভাবেই সেদ্ধ হতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ক্যাপসিকাম আর ফুলকপিটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ফুলকপিটা অনেক ছোট ছোট করে কাটা ছিল, মিনিট পাঁচেক পর তাই জন্য ক্যাপসিকাম আর ফুলকপিটা দিলাম। এবার সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এরপর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এবার আবারও সব জিনিসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা বাটির মধ্যে একটা ম্যাগি মশলা নিয়ে তাতে অল্প একটুখানি জল দিয়ে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলা জলটা এখানে অ্যাড করে দিলাম। চাইলে আপনারা এখানে একটু আমচুর পাউডার বা চাট মশলাও অ্যাড করতে পারেন, তাতে স্বাদটা একটু ভালো হবে। এরপর আবারও এটার মধ্যে একটা ঢাকা দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য লো ফ্লেমে এইভাবে রান্না করে নেব। এরপর ঢাকা খুলে ভালোভাবে সব জিনিসগুলোকে এভাবে নেড়ে চেড়ে নেব। এরপর একটা বাটারের টুকরো এর মধ্যে দিয়ে দেবো, তাতে একটু ফ্লেভারটা ভালো আসবে। এই পুরটার মধ্যে আপনারা যদি কাজু বাদাম বা কিশমিশ অ্যাড করতে চান তাহলে আগে থেকে একটু ভেজে নিতে হবে। আমি যেহেতু আগে থেকে ভেজে নিইনি, আমার একেবারে খেয়ালই ছিল না, কাজু বাদামটা একটু সাইডে থেকে গিয়েছিল, তাই পুরটা নামিয়ে নেওয়ার আগে আমি কাজু বাদামটা এখানে টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে সব জিনিসগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। এপিট ওপিট একটু নাড়তে নাড়তে কাজু বাদামগুলো একটু ভাজা হয়ে যাবে। এবার অল্প একটুখানি ধনে পাতা ছিল, সেটাও আমি এখানে কুচি করে একটু ছড়িয়ে নিলাম। আর ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করার পর একটু টেস্ট করে বুঝতে পারলাম লবণ একটু কম হয়েছে, তাই এখানে আবারও লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। চলুন এবার পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তাওয়া গরম করে নিয়েছি আর তার মধ্যে অল্প একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়েও এই জিনিসটা ভাজতে পারেন। এবার ঠিক যেমন করে পাটিসাপটা বানানো হয় তেমনই অল্প অল্প ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে এইভাবে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিতে হবে। এরপরে যে পুরটা বানানো হয়েছিল সেই পুর অল্প একটুখানি নিয়ে ব্যাটারের যে কোনো একদিকে এইভাবে দিয়ে নিতে হবে। এরপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে জিনিসটাকে রোল করে করে ভেজে নিতে হবে। ওই যে একটু আগে বললাম, ঠিক যেমন করে আমরা মিষ্টি পাটিসাপটা বানাই ঠিক তেমন করেই এই ঝাল পাটিসাপটাটাও বানানো হবে। চলুন আমাদের ঝাল পাটিসাপটা এবার রেডি হয়ে গেল। এই রকম করে বাকি পাটিসাপটাগুলোও আমি বানিয়ে নেব। চলুন এবার আমার সমস্ত পাটিসাপটা বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আগে মাকে দিয়ে দিচ্ছি, ভাইয়ের জন্য একটু নিয়ে যাবে। আর তারপরে এটাকে খেয়েও তো দেখতে হবে কেমন হয়েছে। পুরটা শেষ হয়ে যাওয়ার পরে কয়েকটা এমনি ডোসার মতো সরু চাকলি পিঠার মতো বানিয়ে দিয়েছিলাম। এখন শীতের দিনে এই সমস্ত জিনিসের স্বাদ একটু বেশি হয়, তাই আপনারাও এগুলো বাড়িতে ট্রাই করুন। সন্ধেবেলা টিফিন হোক কিংবা রাতের ডিনার, দুটোতেই কিন্তু জমে যাবে। আর রাতের ডিনারে এই জিনিসগুলো বানালে সকালে ব্রেকফাস্টের জন্য দুটো তুলে রেখে দেবেন। পিঠার মতন জিনিস বাসি হলেই স্বাদ বাড়ে।
চলুন এবার পিঠাটা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর মাঝখানটা কত সুন্দর লাগছে দেখুন দেখতে, দেখেই মনে হচ্ছে মাঝখান থেকে একটা কামড় বসিয়ে দিই। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই জিনিসটা খুবই ভালোবাসবে। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।